নমস্কার বন্ধুরা, cooking tour and lifestyle এ আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে ক্লিক করে দিন যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। আজ আমি দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই কম তেলে ঘুগনি আর জামাইষষ্ঠী স্পেশাল লুচি। মা আলু কাটছে আর মটর আগের দিন রাত থেকে ভেজানো ছিল। এবার আলু আর মটর আমি একসাথে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। প্রেশার কুকারে আলু আর মটরটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু প্রেশার কুকারে অল্প একটু জল দিলেই হবে। এবার একটু দিয়ে দিচ্ছি একটু লবণ। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিয়ে আমরা এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। ভালো করে ঢাকনাটা বন্ধ করে নেবেন, একটু দেখে নেবেন, ঠিক আছে? এবারে আমরা চলে এসেছি গ্যাসের কাছে। প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা অন করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম আমি হাই ফ্লেমেই রেখে দেব। এরপরে আমরা আদা এবং রসুনটা বেটে নেব। আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেওয়ার পরে প্রথমে রসুন আর তারপরে আদাটা বেটে নেব।
টমেটোটা দিলে
আমাদের শিলনোড়াতেই বেশিরভাগ মশলা বাটা হয়, বেশিরভাগটা আমার শাশুড়ি মাই বেটে দেন। মিক্সি আছে, অল্প মশলার জন্য আমরা মিক্সি খুব একটা ব্যবহার করি না। আর শিলনোড়ার মশলার স্বাদও কিন্তু খুব সুন্দর হয়, আপনারাও চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন। আদা রসুন শিলনোড়াতে বাটলে খুব একটা অসুবিধে হয় না। মা একটু ভালো করে দেখাও, দেখুন কত সুন্দর মিহি পেস্ট হয়েছে। এতটুকু আদা আর রসুন কিন্তু আপনি মিক্সিতে করতে পারবেন না। আচ্ছা, এদিকে দেখুন প্রেশার কুকারে সিটি উঠে গেছে, আর চার থেকে পাঁচটা সিটি মোটামুটি যথেষ্ট, বেশি প্রয়োজন নেই। এবারে আমরা চলে এসেছি লুচির জন্য ময়ান করতে। প্রথমে তেল, খুব অল্প পরিমাণ তেলটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। তারপর একটু লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি।
যে তোমার দম বাঁধিয়ে দিবে আরম্ভ করছে না।
এরপরে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে ভালো করে ময়দার সাথে তেল, লবণ এবং চিনি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই দেখুন ভালোভাবে হাতে যখন মুঠো করছি মুঠিটা কিন্তু ভাঙছে না, তাহলেই বুঝে যাবেন যে ভালো করে ময়ানটা করা হয়ে গেছে। মুঠিটা দেখুন একদম ভাঙছে না। এরপরে অল্প একটু একটু করে জল দিয়ে ময়দাটা আমরা মেখে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো। এদিকে ময়দা মাখা হোক আর আমি ওদিকে চলে যাই কড়াইতে তেল গরম করতে। প্রথমে একটু আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরে এগুলো কড়াইতে একটু ভালো করে নেড়ে নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি।
প্রথমে দারচিনি, এলাচ আর লবঙ্গটা ভালো করে নেড়ে নেব, কারণ জিরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে জিরেটা দিয়ে নাড়ব। মোটামুটি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এটা তুলে রেখে দিচ্ছি। এই গুঁড়োটা আপনারা একটু বেশি করে করে রাখতে পারেন। এরপর ঘুগনির জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। একটু জিরে ফোড়ন দিলাম। তেলটা গরম হয়নি, হয়ে যাবে। একটুক্ষণ জিরেটা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজতে হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পরে রসুন দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমরা রসুন দিয়ে দেব। রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভালো করে ভাজতে হবে, না হলে রসুনের কাঁচা গন্ধ থেকে যাবে। আমি খুব একটা গুঁড়ো মশলা ব্যবহার করি না, আপনারা চাইলে এই সময় একটুখানি জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিতে পারেন, টেস্ট ভালো হবে। তবে আমি খুব ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি তো যতটা সম্ভব অল্প তেল মশলায়, তাই ব্যবহার করছি না। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং আদা। এই সময় গ্যাসটা লো টু হাই ফ্লেমে রাখতে হবে। যেহেতু তেলটা আমি খুবই অল্প দিয়েছি, সেই জন্য এই সময়টাতে আমি একটুখানি লবণ দিয়ে ঢাকা লাগিয়ে দেব।
একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এরপরে নেড়ে ঢাকা লাগিয়ে দেবো। যেহেতু তেলটা আমার খুবই কম আছে, আমি যতটা সম্ভব অল্প তেলেই রান্না করার চেষ্টা করছি। আপনারাও স্বাস্থ্য ভালো রাখতে চাইলে যতটা সম্ভব কম তেলেই রান্না করবেন। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। কিছুক্ষণ থাক, দু মিনিট অপেক্ষা করব। আসছি দু মিনিট পর।
ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর ময়দাটা আমরা একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেবো, বেশিক্ষণ না, এই দশ মিনিটের মতো। এরপরে আমরা চলে যাব যে ঢাকা দিয়ে এসেছিলাম সেখানে।
ফিরে এলাম দু মিনিট পর, হয়ে গেছে, দেখছি কেমন হয়েছে। এই দেখুন, খুবই কম তেল দিয়েছিলাম, কিন্তু মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছি। মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এইবার এই সময় আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন কালারের জন্য।
এই সময় আমি দিয়ে দেবো অল্প একটু জল।
আমার বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে তাই আমি ওটা ইউজ করি না।
গ্যাসটাকে একটু স্পিড বাড়িয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে আমি একটু মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা প্রায় কষা হয়ে এসেছে। এই সময় আমি আরেকবার ঢাকা লাগিয়ে দেব। বেশিক্ষণ না, এই দশ থেকে পনেরো সেকেন্ড। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেব। দশ সেকেন্ড পরে ঢাকনাটা খুলে দেখছি। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে অ্যাড করে দেব আমার সেদ্ধ করে রাখা আলু মটর সেদ্ধটা। মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
জল দিয়ে দিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। শেষে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে, আপনারাও ট্রাই করবেন। চলুন ফুটে ওঠার পরে দেখাচ্ছি। ফুটে উঠেছে দেখুন। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে বন্ধ করে দেবো গ্যাস। যেহেতু আমার আলু মটর সেদ্ধই ছিল, আলাদা করে আর সেদ্ধ করার প্রয়োজন নেই। দু মিনিট হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে যে গুঁড়োটা করে রেখেছিলাম প্রথমে, ওটা একটু দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। খুব বেশি দেবেন না কিন্তু। দেখুন কত সুন্দর কালার এসেছে। হয়ে গেল আমাদের ঘুগনি কমপ্লিট।
ময়দা মেখে সরিয়ে রেখেছিলাম, ঘুগনি হওয়ার পরে এখন ওগুলো ছোট ছোট করে লেচি কেটে গোল করে রেখে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার সাথে সাথে লুচি বেলা হবে। মা লুচি বেলবে আর আমি একটা একটা করে ভাজবো। দেখুন মা কত সুন্দর গোল গোল করে লুচি বেলছে। এবারে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এভাবেই একটা একটা করে আমরা লুচিটা ভেজে নেব। একটা একটা করে সমস্ত লুচিগুলো আমরা ভেজে নেব। দেখুন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এইভাবে যদি আপনারা ময়দা মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখেন এবং এভাবেই যদি ময়ান করেন, তাহলে প্রত্যেকটা লুচিই কিন্তু আপনার এরকমভাবে সুন্দর ফুলবে। একদম ডুবো তেলে ভাজছি না, কারণ আমাদের ছোট ফ্যামিলি তো, তেলটা একটু কম দিয়েই ভাজছি, কিন্তু প্রত্যেকটা লুচি আপনার ফুলছে। দেখুন সমস্ত লুচিগুলো ভাজার পরে এই দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর করে ফুলকো ফুলকো হয়েছে। লুচি, ঘুগনি, ফল এবং মিষ্টি দিয়ে জামাইষষ্ঠী থালি কিন্তু কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।